আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, অনেকেই ইনবক্সে এবং কমেন্টসে বারবার নক দিচ্ছেন যে আবেদন কপির কোন ভুলগুলো সংশোধন না করলেও চলবে, আঠারোতম আবেদন কপির কোন ভুলগুলো সংশোধন না করলেও চলবে, এই বিষয়ে আমি একটু বলবো। সাপোজ মনে করেন আঠারোতম আবেদন কপি, আঠারোতম আবেদন কপির ভিতরে যদি আপনার ধরেন গ্রাম, অনেক শুভাকাঙ্ক্ষী আছে আমাকে নক দিচ্ছেন যে আপনার গ্রামের নামান, গ্রামের নামটা বলেছে, গ্রামের নাম ধরেন আমার গ্রামের নাম হচ্ছে হাতি লেট, হাতি লেট। আমার গ্রামে হাতি এক এককালে রাজাদের আমলে হাতি এই জায়গায় বিশ্রাম নিত, এই জন্য আমার গ্রামের নাম হচ্ছে হাতি লেট। তো অনেক শুভাকাঙ্ক্ষী ভাই বোন এস এম এস দিচ্ছেন যে হাতি লেট এই জায়গার মধ্যে অক্ষরে ভুল হয়েছে, ধরেন এর জায়গা ই হয়ে গেছে, আর কোনো ভুল নাই। তাহলে আমি বলবো এই আঠারোতম আবেদন কপি আপনার এটা সংশোধনের প্রয়োজন নাই। আমি এটা বলবো যে আপনার আবেদনের মানে এটা সংশোধনের প্রয়োজন নাই যে গ্রামের নাম নামের অক্ষর ভুল হয়েছে। আবার অনেক শুভাকাঙ্ক্ষী বলতেছেন যে আপনার বাবার নাম, আপনার বাবার নাম, আপনার বাবার নাম এখানে আপনারা বলতেছেন যে আপনার বাবার নামে MD Abdur A B আব D U R Abdur Rashid R A S H I D M D Abdur Rashid, আপনারা বলতেছেন যে আপনার বাবার নামে এই এমডিটা আঠারোতম আবেদন কপিতে বাদ পড়ে গেছে। তো আমি বলবো যে আপনার বাবার নামের এই এমডি বাদ পড়ছে, এতে কোনো অসুবিধা নাই, আপনি চেঞ্জ না করলেও চলবে, নো প্রবলেম। আপনার গণবিজ্ঞপ্তিতে যখন আবার আপনার বাবার নাম লিখবেন তখন এমডিটা অবশ্যই যুক্ত করে দিবেন। এরপরে অনেকে বলতেছেন মায়ের নাম, মায়ের নাম, মায়ের নাম ধরেন Begum, B E G U M, এই বেগম অনেকের আছে, যেমন ধরেন মনোয়ারা বেগম, অনেকের আছে Akter, A K R T H E R Akter. তো এই বেগম বা আক্তার এরকম যদি মিস্টেক হয় যে ধরেন হালিমা বেগম, আপনার মায়ের নাম হালিমা, হালিমা বেগম, হালিমা বেগম, তো আপনার মায়ের ভোটার আইডিতে আছে হালিমা বেগম, আপনার ভোটার আইডিতে আছে হালিমা বেগম, কিন্তু আপনি আঠারোতম আবেদন কপিতে দিচ্ছেন হালিমা আক্তার। তো আমি বলবো যে এই ভুলটাও যদি সংশোধন না করেন তাও কোনো ধরনের প্রবলেম হবে না, আশা রাখি হবে না। তো এটাও আপনি যদি চান না পরিবর্তন করলেও চলবে, তবে গণবিজ্ঞপ্তিতে অবশ্যই সঠিকটা দিবেন। এরপরে আসেন ধরেন আপনার এই যে দুইটা ভুল, এই দুইটা ভুল যদি এরকম হয় যে নাম পুরাটাই চেঞ্জ হয়ে গেছে, আপনার আব্বুর আব্বার নাম হচ্ছে এমডি আব্দুর রশিদ, এখানে চলে আসছে এমডি সামাতুদ্দিন, তাহলে অবশ্যই চেঞ্জ করতে হবে। মায়ের নামের ক্ষেত্রে যদি এই হালিমা আক্তার, হালিমা বেগম, এটা না হয়ে যায় যে হালিমা বেগম নাম আপনার এনআইডিতে, কিন্তু আঠারোতমতে দিয়ে ভুলে চলে আসছে রহিমা বেগম, এরকমও অনেক আছে ভুলে চলে আসছে, তাহলে এটা চেঞ্জ করতে হবে। তো মোটামুটি ধরেন যে আরো দুই একটা প্রবলেম আছে, যেমন ধরেন আপনি কি করছেন, আপনার জিমেল, জিমেল ধরেন আমার জিমেল হচ্ছে আমিনুল একত্রিশ বারো উনিশশো তিরানব্বই, এই জিমেলটা ভুল করছেন, নো প্রবলেম, এই জিমেলের জন্য আপনার কোনো অসুবিধা নাই, জিমেলটা দেন নাই, আবেদন কপি সংশোধন করার প্রয়োজন নাই, গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করবেন তখন নতুন জিমেল অ্যাড করে দিবেন। তো এইরকম যাদের ভুল আছে যে বাবার নামের একটা অক্ষর, বাবার নামের একটা অক্ষর ভুল, সমস্যা নাই, আপনার সংশোধন না করলেও আহামরি কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনার মায়ের নামের একটা অক্ষর ভুল, ইনশাল্লাহ সংশোধন না করলেও সমস্যা হবে না। তো এই অনেকে আছে যে মোবাইল নাম্বারটা ভুল করছেন, অবশ্যই মোবাইল নাম্বার ভুল করলে সেটা সংশোধন করতে হবে। তো এরকমটা যে যাদের আছে তাদের আবেদন কপিগুলা সংশোধন না করলেও চলবে। আরো অনেকে আছে যে বাবার নামের পরে স্পেস নাই কিন্তু আবেদন কপিতে স্পেস চলে আসছে, এটাও কোনো সমস্যা না। অনেকে আছে নিজের নাম, নিজের নামের শেষে নিজের নামের এমডি আছে কিন্তু আপনার ভোটার আইডি বা আপনার সার্টিফিকেট এমডি আছে কিন্তু আপনার ওই আবেদন কপিতে এমডি নাই। ধরেন সাপোজ আমি একটু দেখি যে আমার নামটাই, আমার আমার নাম ধরেন M D Aminul Islam, M I N U L, Aminul Islam. এখন আমার ভোটার আইডি এবং আমার সনদে সব জায়গায় এমডি আমিনুল ইসলাম, কিন্তু আঠারোতমতে ভুলে এমডি ঢাকাইতে গেছে, শুধু আমিনুল ইসলাম। তাহলে এই এমডি বসানোর জন্য আপনার এই আঠারোতম আবেদন কপি চেঞ্জ করার প্রয়োজন ইমার্জেন্সি না। আপনি এমডি আমিনুল ইসলামটা গণবিজ্ঞপ্তিতে যখন লিখবেন তখন সঠিকভাবে লেখলে চলবে। আশা রাখি মোটামুটি একটু ধারণা পাইছেন যে এক কিছু ভুল আছে মেজর, আর কিছু ভুল আছে যে এটা মেজর ভুল না, এটা পরিবর্তন না হইলেও চলবে, কারণ কিছু না কিছু ভুল ত্রুটি হইতেই পারে স্বাভাবিক। এই সামান্য সামান্য ভুল যেটা, এটার জন্য আপনাকে এনটিআরসি এর অফিসে যেয়ে আঠারোতম আবেদন কপি পরিবর্তনের প্রয়োজন আপাতত নাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আমি মনে করি। যদি সমস্যা বাই চান্স হয় তাহলে কিন্তু পরবর্তীতেও আপনার আবেদন কপি বা সনদ পরিবর্তন করতে পারবেন। তো এই মোটামুটি ছিল, অনেকেই পেরেশানিতে আছেন।
সিম্পল সিম্পল ভুলের জন্য। তো সিম্পল ভুলগুলো যদি এগুলোর ভিতরে পড়ে তাহলে আপনার পেরেশানি নেওয়ার কিছু নেই ইনশাআল্লাহ।